কি করতেছো কি করতেছো তুমি? হ্যাঁ,
এত কষ্ট করে মনে করো যে ফসল ফলাইছি, আজকে একটু দেখতে আসছি কপিগুলা কেমন হলো।
মানুষের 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 ক্ষেত, মানুষের বাগান রাখাও নিজের, তাই না?
শ্বশুর বাড়ির এলাকায় আইছি, মানুষের ক্ষেত কেমনে হলো? সবাই তো আমার চাচা শ্বশুর নানা শ্বশুর, তো মানুষের ক্ষেত কেমনে হলো?
হুম,
এটা একটা বউয়া মুত্তা কথা।
আচ্ছা ঠিক আছে। এখন এখন মনে করো তোমার বাসা যদি এই জায়গায় হইতো তাহলে তুমি কি কি করতা প্রতিদিন কত?
হুম, এই যে গাইস, এই যে শাকগুলো উঠাই নিয়ে গেছে, এটা কিন্তু বাত বাতিল।
হুম হুম হুম
এটা কিন্তু আমি যদি উঠাই নিয়ে যাই আমারে কেউ কিছু কবে না। আর এই যে লাল শাক, এত মানে কালার, বিশ্বাস করবেন না, ভাতটা লাল টুকটুকে হয়ে যাবে।
হুম
আর আমরা কিন্তু কেনা শাক খাই কি তেমন ভালো না।
হুম
দেখেন মজার বিষয়, দেখেন এই যে
হুম কি হুম একবারে টাটকা জিনিস। হ্যাঁ,
কপি দেখছেন, এটা হলো আমার ক্ষেতের কপি গাইস, আপনাদেরকে ফিরে ফিরে দিব।
ফুলকপি ফুলকপি
ফুলকপি, এগুলা সবগুলো ফুলকপি, বড় হয় নাই, এতটুকু এতটুকু। আর এই পাশে যে ডাটা লাগানো হয়েছে, এটা বিসি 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 করার জন্য, এটা বীজ করার জন্য রাখছি বুঝছো।
ডাটা গাছের ফুল হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে মানে ডাটার দাম যখন বাড়বে তখন এই বীজগুলো এদিক দিয়ে দিক দিয়ে ফালাই দিব।
এই জায়গায় তো মনে করো যে ক্ষেতের অভাব নাই।
আবার এই যে
আমরা তো আসলে নিজের এলাকা, তারপর আমরা আসি না, সময় হয় না।
আসি না আসলে, এটা আমার এটাই হলো কথা, সময় ব্যাগরে আসতে পারি না।
তাই আম্মু আসো। হুম,
ও ওইদিকে কিন্তু আদার গাছ আছে, ওই দেখো
রসুন, এই আদা বলে, এই হলুদ, হলুদ।
হলুদ, আসলে হলুদ, তাহলে আমি কয়টা হলুদ নিয়ে যাবো। হ্যাঁ, আর ওই দেখো পালং শাক, দেখো পালং শাক, এই যে ই সরি মূলা গাইস, ই মূলা গাইস, মূলা আমি খাওয়ার জন্য এই কয়টা লাগাইছিলাম, হয়ে গেছে।
হুম, না কাঁচা হলুদ। হুম, মূলা, মূলা একবার টাটকা মূলা। মানুষের ডারে কাউ নিজের
এই দেখেন তো কি,
সেটা মূলা হয়েছে।
এই জায়গায় আমাকে একটা বাড়ি করো, জানো আমি সুন্দর দিক দিয়ে সবগুলো বাড়ি চলে গেল গাইস। এটা আমার ক্ষেত খামার না,
বাড়ি কি কম আছে? বাড়ি এলাকায় তিনটা।
আমার আমার এই দেশে হচ্ছে যে মনে করেন যে এগুলো আমার ক্ষেত না, মিথ্যা কথা, এগুলা আমাদের আত্মীয় গই মানে ক্ষেত, আমার কোনো টাকা লাগবে না বুঝছেন।
হুম,
তারপরেও
এই ধনিয়া পাতা দেখছো? হ্যাঁ, এই ধনিয়া
কিসের লাগে আমার সেই বাইপাল থুই আইছো এই এলাকা থুইয়া না গাইস।
ধনিয়া পাতা দেখছো?
এই মাসে আমি আমি চিন্তা ভাবনা করছি এগুলো ফসল দেখা আমি আমার বাসা ছেড়ে দেবো, দিয়ে আমার শাশুড়ির দ্বারে চলে আসবো।
হুম,
আমার শাশুড়ির কাছে হলে কি হবে, আমার মেয়েটাকে আমার শাশুড়ির কাছে রেখে আমার এলাকা আমরা এইভাবে এইভাবে ঘুরবো। মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, একবারে টাটকা।
ধনে পাতাগুলো দেখেন, রুই মাছ, মূলা, ফুলকপি কষায়ে ধনে পাতা ছিটাই দিয়ে মজ্জে যাবে গাইস।
হুম,
আবারও আরেক কথা দেখেন, এক ক্ষেত থেকে কিন্তু ক্ষেত থেকে কিন্তু স্টিলে কিন্তু শাক উঠাইয়া ভ্যানে নিয়ে ওগুলো সেল হতাছে, ঠিক আছে।
তারপরে আসো আম্মু।
এই যে আপনারা চাইলে এগুলো কিন্তু তুলে ফেলাইছে, কিন্তু অনেকে আছে না মনে করে যে রান্না করার জন্য কিন্তু উঠাতে পারে, ওই যে ওই দিকে কত মানুষ উঠাচ্ছে, এই শাকগুলো উঠায় ভাজি করলে খুবই টেস্ট লাগবে, কারণ কোনো সার মার ছাড়া, ঠিক আছে।
হুম, এগুলো সব তুলে ফেলাইছে, এগুলো সব তুলে ফেলাইছে। হ্যাঁ,
আর মূলা, আমার মূলা,
মূলা আসলে তো মূলা একবারে টাটকা মূলা দেখা যাচ্ছে, পাতা পাতাগুলো ফ্রেশ একবারে।
ইস ওই মূলা দিয়ে কিন্তু ভাত খেতেও মজা লাগবে।
হ্যাঁ,
মূলার পাতাগুলো শাক দেখা যাবো কচি কচি। কালকে আসে আমারে কয়টা টাটকা টাটকা কয়টা উড়াইয়া দিও।
হুম,
তোমার নাকে কি জানি বসছে নো।
যাক,
গাইস দেখেন
ওই তো তাল গাছটা, তাল গাছটা ঠাডা পড়ে মরে গেছে। আসো আসো আসো, এদিকে আসো।
এই যে ওগুলা ওগুলা শাক উঠানো হয়েছে, আর এগুলা।
হুম দাঁড়াও।